পরিবর্তন দেখতে চাচ্ছে। বারো তারিখের পরেই তেরো তারিখ যে পরিবর্তনটা আসবে, এটি আসবে আমাদের যুব সমাজের আকাঙ্ক্ষার উপর ভর করে, আমাদের মায়েদের নিরাপত্তার আকাঙ্ক্ষার উপর ভর করে, গোটা বাংলাদেশের ইজ্জতের উপর ভর করে। আমরা আর কোনো আধিপত্যবাদকে মানব না, আমরা আর কোনো ফেসিবাদ দেখতে চাই না, আমরা আর কোনো দুর্নীতিগ্রস্ত সরকার এই দেশে দেখতে চাই না। আমরা একটি মানবিক বাংলাদেশ দেখতে চাই। সেই বাংলাদেশে আপনাদের দোয়া এবং ভালোবাসায় মহান আল্লাহ তাআলার ইচ্ছায় যে ইজনিল্লাহ ইনশাআল্লাহ এই এগারো দল আপনাদের পক্ষ হয়ে এই জাতি পরিচালনা করবে। কাজেই আপনারা যদি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের উপর আস্থা রাখেন, তাকে বেছে নেন আপনাদের পবিত্র মূল্যবান ভোটের মাধ্যমে, ইনশাআল্লাহ আমি আল্লাহর পর ভরসা করে বলতে পারি মন্ত্রী পরিষদে একজন সিনিয়র সদস্য এই চৌদ্দগ্রাম পাবে ইনশাআল্লাহ। এখন সিদ্ধান্ত আপনাদের। চৌদ্দগ্রামবাসী এই সুযোগ কাজে লাগাবেন কিনা এটা চৌদ্দগ্রামবাসীর সিদ্ধান্ত। তবে আমি আগেই বলেছি মূল ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিনের। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। এটা আল্লাহ তাআলার ফয়সালা, আমরা গভীরভাবে বিশ্বাস করি। তবে যেহেতু সাড়ে পনেরো বছর বিশেষভাবে বাংলাদেশের মানুষ, আলেম ওলামা, রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগের যারা ছিলেন, সিভিল সোসাইটির সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, এক কথায় সারা দেশবাসী যেহেতু মজলুম ছিলেন আর আমরাও মজলুম ছিলাম, আমরা আশা করছি এখনো যারা মজলুম তাদের পক্ষেই বাংলাদেশ থাকবে ইনশাআল্লাহ। আর একটা কথা একেবারেই পরিষ্কার করতে চাই, আমরা দলীয় কোনো শাসন এই দেশে দেখতে চাচ্ছি না, আমরা জামাতে ইসলামীর বিজয় চাচ্ছি না, আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাচ্ছি। আঠারো কোটি মানুষের বিজয়ই হবে আমাদের এগারো দলের সবার বিজয়। চট্টগ্রামে এই প্রতীকটি দাঁড়িপাল্লা, তিনশো আসনে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতীক থাকবে। এই প্রতীকের পক্ষেই জনগণকে সাথে নিয়ে এগারো দল লড়ে যাবে ইনশাআল্লাহ। যেখানে যে প্রতীক আমরা সেই প্রতীকের সঙ্গে হয়ে যাব এবং তিনশো আসনেই জিতে আসার জন্য আমাদেরকে চূড়ান্ত লড়াই করতে হবে। আমরা বিশ্বাস করি সত্যের বিজয় হবে ইনশাআল্লাহ। জা আল হক জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
বাতিল সব তছনছ হয়ে যাবে ইনশাআল্লাহ। পাঁচ তারিখের পর আপনারা দেখেছেন কার কি কর্মকাণ্ড, কার কি চরিত্র। আগেরটা রাখলাম, অতীতের খাতায় থাক, বর্তমান বিবেচনায় নিলেই বাংলাদেশের মানুষের জন্য সিদ্ধান্ত নেওয়া কঠিন হবে না ইনশাআল্লাহ। যারা আমার সম্পদেও হাত দেয়, যারা আমার জীবনেও হাত দেয়, যারা নিজেদের জীবনকে শেষ করে দেয় এবং যারা আমাদের মায়েদের ইজ্জতে হাত দেয়, আমার মায়ের পেটে লাথি মারে, আমার মায়ের কাপড় খুলে নেওয়ার জন্য হুঙ্কার দেয়, তাদের হাতে কি বাংলাদেশের নয় কোটি মা নিরাপদ? তো তারা মাথা গরম করলো কেন শীতের দিনে? এখন তো মাঘ মাস, নাকি এখন চৈত্র মাস? মাঘ মাসে মাথা গরম হওয়ার তো কোনো কারণ ছিল না। কারণ একটাই, যখন সাধারণ মহিলারা পর্যন্ত বলে যে নিরাপত্তার জন্য এগারো দল আমাদের প্রয়োজন, যখন একজন মহিলা তার মতো করে তার পছন্দ মতো তিনি পোশাক পরে রাস্তায় এসেছেন, সাংবাদিক বন্ধু জিজ্ঞেস করেছে, আপনি আগামী বাংলাদেশের ক্ষমতায় কারে দেখতে চান? উনি বলেন জামাত। উনি আর এগারো দল বলেন নাই। ওই জামাত মানেই আমরা সবাই মিলেমিশে এগারো দল। বলছে কেন জামাত? ওই মহিলাটি বলেছেন জামাত আসলেই দেশটা ঠিক হবে। বলেছে তাইলে তো আপনি এই পোশাক পরতে পারবেন না। মহিলা জবাব দিচ্ছেন পরবো না, তো অন্য পোশাক পরতে হবে। কই তাই পরবো। আচ্ছা, জামাতের কোন জিনিসটা আপনার ভালো লাগে? তো জামাতই আমার ভালো লাগে। এই যে মা বোনদের এই অ্যাটিটিউড, তারা তাদের আস্থার ঠিকানা হিসাবে এগারো দলকে এখন দেখছে, এইটাই কাউকে কাউকে একটু পেরেশান করে তুলেছে। ভাই, আপনারও তো ঘরে মা আছেন, বোন আছেন, আপনার স্ত্রী আছেন, জায়া আছেন, একটু তাদেরকে সম্মান করুন অন্তত। যদি তাদেরকে সম্মান করেন তাহলে তাদের মতো আরেকজনের দিকে তো আপনি লাল চোখ দিয়ে তাকাবেন না, তাদের মতো আরেকজনকে আপনি বিরক্ত করবেন না, তাদের মতো আরেকজনের গায়ে আপনি হাত দিবেন না। কিন্তু আপনি যদি হাত দেন তাহলে এই মায়েদের সন্তান নাই? হ্যাঁ, এই সন্তানেরাই তো সব ধরনের ফেসিবাদের বিরুদ্ধে জেগে উঠেছিল জুলাইয়ে, যেই জুলাইকে অনেকে স্বীকার করেন আবার অনেকে করেন না, এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, তাই আমরা দেখেছি। সেই ছেলেরা ঘুমায় পড়ে নাই।